নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। Mohun Bagan সুপার জায়ান্ট এবং আফসান এফসি মুখোমুখি হয়েছিল এসিএল টু ম্যাচে। নিঃসন্দেহে এই ম্যাচ জিততে পারত Mohun Bagan সুপার জায়ান্ট, বেশ কিছু সুযোগ পেয়েছিল এবং সব থেকে ক্লোজ সুযোগ পেয়েছিল দিমিত্রি পেত্রাতোস এবং লিস্টন ক্রসও, কিন্তু সেই সুযোগ মিস করেছেন তারা। একটা গোল অবশ্য করে দিয়েছিলেন দিমিত্রি, কিন্তু অফসাইডের কারণে সেই গোল বাতিল করা হয়। তবে আজকের ম্যাচ নিঃসন্দেহে তিন পয়েন্ট পেতে পারত, কিন্তু এক পয়েন্ট নিয়ে দু দলকে সন্তুষ্ট থাকতে হচ্ছে। আজকের সব থেকে বড় চমক ছিল জেমি ম্যাকলারেন, তিনি কিন্তু সাবস্টিটিউট হিসেবে ছিলেন। ম্যাচ শেষে আমরা কথা বলেছিলাম জেমি ম্যাকলারেনের সঙ্গে, তিনি কিন্তু জানিয়েছেন যে খুব তাড়াতাড়ি হয়তো সবুজ মেরুন জার্সি গায়ে দেখা যেতে চলেছে তাকে। পরের ম্যাচে কি সেটা কি বলছেন জেমি ম্যাকলারেন, সেটাই একবার শুনুন।
It's going to be a slow build up for me. So yeah, it's.
So how long we can expect that McLaren can be there in field in green and maroon jersey?
Oh, I'm on the bench. I'm fit to play, but uh, it's going to be a slow build. Whether it was tonight, maybe played a little bit if I could have, but yeah, we move on. We've got a game against Northeast now, so hopefully I can make my debut then.